রমজান মাসে কবরের আজাব কেমন হয় তা জানার জন্য পাকিস্তানের দুই যুবক এক ভয়ঙ্কর সিদ্ধান্ত নেয়। তারা একটি পুরাতন কবরস্থানে গিয়ে এক মৃত ব্যক্তির কবরের ভেতরে CCTV ক্যামেরা বসায়। তাদের উদ্দেশ্য ছিল কবরের ভেতরে কি ঘটে তা নিজের চোখে দেখা। কিন্তু তারা যা দেখল তা দেখে তাদের আত্মা কেঁপে উঠল। বন্ধুরা, এই পৃথিবীতে এমন অনেক মানুষ আছে যারা আল্লাহ তালার অসংখ্য নিয়ামত ও অলৌকিক ক্ষমতাকে অবজ্ঞা করে। এমনকি কিছু মানুষ এতটাই দুঃসাহসী যে তারা কবর, মৃত্যু এবং আল্লাহ তালার ফায়সালাকে সম্পূর্ণ মিথ্যা প্রমাণ করার জন্য নানা ভয়ঙ্কর পরীক্ষা চালায়। কিন্তু তারা ভুলে যায় আল্লাহর শাস্তি থেকে কেউ রেহাই পায় না। ঠিক এমনই এক ভয়ঙ্কর ঘটনা ঘটেছে পাকিস্তানের রমজান মাসের পবিত্র দিনে। পাকিস্তানের দুই যুবক ঠিক করল, তারা দেখে ছাড়বে সত্যি কি কবরে আজাব হয়। আর সেটা প্রমাণ করতে তারা এক মুসলিম মৃত যুবতী মেয়ের কবরের ভেতরে CCTV ক্যামেরা বসিয়ে দিল। উদ্দেশ্য একটাই, কবরের ভেতরে কি হয় তার নিজের চোখে দেখা। তারা সেই ভিডিও ফুটেজে এমন কিছু দেখল যা দেখে আপনার গায়ে লোম দাঁড়িয়ে যাবে, আপনি কান্না করতে বাধ্য হবেন। শেষমেশ ওই দুই যুবকের যে পরিণতি হয়েছিল তা মনে হয় না এই পৃথিবীর জমিনে আর কারোর সাথে হয়েছে। তবে কেন এই দুই যুবক আল্লাহর বিরুদ্ধে ষড়যন্ত্র করল, আর এই ঘটনার মূল রহস্য কি, তাই জানতে আমাদের ভিডিওটি না টেনে একেবারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। পাকিস্তানের এক ছোট্ট শহরে রমজান মাসে এক সুন্দরী যুবতী মেয়ের মৃত্যুবরণ হয়। তখন পাড়া প্রতিবেশীরা সিদ্ধান্ত নেয় যে তার কাফন দাফন তারাই করবে, কেননা এই মেয়েটির কোনো পরিবার ছিল না, সে একাই এক ঘরে বসবাস করত। তাই পাড়া প্রতিবেশীরা সেই যুবতী মেয়েকে গোসল করানো, কাফনের কাপড় পরানো এবং জানাজার নামাজের জন্য প্রস্তুতি নিতে থাকে। সেই মহল্লায় দুজন চঞ্চল যুবক একটা সিদ্ধান্ত নেয়। তারা ভাবে, যেহেতু এই মেয়েটি একাই থাকে এবং রাতে তার বাড়িতে একাধিক লোক প্রবেশ করে, অর্থাৎ মেয়েটি ছিল জেনাকারিনী, এত পাপ কাজ করে যখন সে মৃত্যুবরণ করল তখন কি তার কবরে আজাব হবে না? অনেকের কাছ থেকেই শোনা যায় যে রমজানে নাকি কবরের আজাব হয় না। যেহেতু এই পাপী যুবতী মেয়ে রমজান মাসে মৃত্যুবরণ করেছে, তাহলে কি তার কবরের আজাব মাফ হয়ে যাবে? এই কথা ভেবে তারা পরবর্তী সিদ্ধান্ত নেয় যে তারা কবরে CCTV ক্যামেরা লাগাবে এবং দেখবে আসলে তার কবরে আজাব হচ্ছে কিনা। তাই তারা দ্রুত সেই মেয়েটিকে কবর দেওয়ার আগে তার খননকৃত কবরে নেমে একটি IP CCTV camera বসায় এবং তার অ্যাক্সিস নিজেদের বাসার কম্পিউটারের সাথে সংযুক্ত করে। এরপর পরিকল্পনা মাফিক তাদের কাজ শুরু করে।
অন্যদিকে এলাকার লোকজন সেই যুবতী মেয়েকে গোসল করিয়ে কাফনের কাপড় পরিয়ে শেষ যাত্রার জন্য প্রস্তুতি নেয়। দেখতে দেখতে তারা মায়াতকে কাঁধে নিয়ে কবরস্থানের দিকে যাত্রা করে। যেহেতু বাসা থেকে কবরস্থান বেশ খানিকটা দূরে ছিল, এই সময়টুকুতেই সেই ছেলেরা তাদের সমস্ত কাজ শেষ করে ফেলে এবং মায়াতের যাত্রায় তারাও যোগ দেয়।
তাদের পরিকল্পনা ছিল মায়াতকে দাফন করে দ্রুত বাসায় ফিরে আসা। ইসলামে বলা হয়েছে, মায়াতকে দাফন করার পর শেষ ব্যক্তির 40 কদম হাঁটার পরই মুনকার ও নাকির এসে উপস্থিত হন এবং প্রশ্নোত্তর শুরু হয়। তারপরই আজাবের সূচনা হয়। ঠিক তখনই সেই দুই যুবক দাফন শেষে দ্রুত দৌড়ে বাসায় ফিরে আসে। বাসায় ফিরেই তারা কম্পিউটার অন করে, কিন্তু সঙ্গে সঙ্গে কারেন্ট চলে যায়। এতে দুই যুবক রাগে ক্ষিপ্ত হয়ে ওঠে। তারা বসে থাকে অনেকক্ষণ, কিন্তু সেদিন কারেন্ট আসে কয়েক ঘন্টা পর। অন্যদিকে দাফনের সমস্ত কাজ তখন প্রায় শেষ। এদিকে ওই দুই যুবকের একজনের বাবা দাফনের কাজে তাদের সাথে গিয়েছিলেন। তিনি বাসায় ফিরে এসে অবাক হয়ে দেখলেন, আমি তো ওদের সাথেই গিয়েছিলাম, কিন্তু আমার আসতে দেরি হলো, আর ওরা এত দ্রুত কিভাবে চলে এলো? তিনি জিজ্ঞেস করলেন, তোমরা মারিয়ামের দাফনে যাওনি? বাবার মুখে এই কথা শুনে দুই যুবকের একজন উচ্চস্বরে বলে উঠল, আমরা গিয়েছিলাম, দাফনও করেছি, বাসায় ফিরে এসেছি, আপনার কাজের দিকে নজর দিন। তখন তাদের মাথায় রাগ উঠে যায়। তারা শুধু এটা দেখার জন্যই অধীর যে কবরে আসলে আজাব হয় কিনা। অন্যদিকে কারেন্টও রহস্যময় আচরণ করতে থাকে। ঠিক যখন তারা দেখল বাকিরা সবাই কবর দিয়ে চলে এসেছে, তখন তারা সেই ভিডিও দেখার জন্য পাগল প্রায় হয়ে যায়। তারা ভাবছিল আজাব শেষ হলে কারেন্ট আসবে, কিন্তু জানত না আল্লাহ তাআলার বিরুদ্ধে যারা ষড়যন্ত্র করে আল্লাহ তাদের ধূলিসাৎ করে দেন। শয়তান তখন তাদের পুরোপুরি আচ্ছন্ন করে ফেলেছিল, তাই তারা এমন কাজ করতে দ্বিধাবোধ করেনি। এভাবেই কিছুক্ষণ পর হঠাৎ বাসায় কারেন্ট চলে আসে। তারা খুশিতে আপ্লুত হয়ে সাহস নিয়ে কম্পিউটার অন করে। কম্পিউটার অন করে যখন তারা সেই ক্যামেরার অ্যাক্সেস খোলে, তখনই তারা যা দেখল, নাউজুবিল্লাহ, আল্লাহুম্মা আউজুবিকা মিন আজাবিল জাহান্নাম। তারা মাত্র 2 থেকে 3 সেকেন্ড সেই ফুটেজ দেখতে পেরেছিল। এরপরই কম্পিউটার এমনভাবে ব্লাস্ট হয়ে যায় যে তাদের মাথা থেকে পা পর্যন্ত আগুনে জ্বলে যায়। তারা দিকবিদিক ছুটতে থাকে, চিৎকার করতে থাকে, বাঁচাও, বাঁচাও। এলাকার লোকজন পানি ঢালতে আগুন আরও ছড়িয়ে পড়ে, তাই কেউ তাদের কাছে যেতে সাহস পায়নি। কয়েক মিনিটের মধ্যেই তারা সেখানে মৃত্যুবরণ করে। তাদের শরীর আগুনের শিখার মতো লাল হয়ে যায়। বোঝা যাচ্ছিল না তারা মানুষ নাকি কাঠকয়লা।
পুরো এলাকার মানুষ একত্রিত হয়। কেউ বুঝতে পারছিল না এমন কি করল ওই দুই যুবক, যার কারণে আল্লাহ তাআলার এত বড় আজাব নেমে এলো। ওই দুই যুবকের একজনের বাবা এই ঘটনাটি নিজের চোখে দেখেন, কিন্তু কিছুই করতে পারেন না। তার মন ফেটে যাচ্ছিল।
তিনি আগে থেকেই আন্দাজ করেছিলেন ছেলেরা কিছু অঘটন ঘটাচ্ছে, কিন্তু কি ঘটাচ্ছে তা জানতেন না। খবরটি মুহূর্তেই পুরো শহরে ছড়িয়ে পড়ে। পুলিশ প্রশাসন ঘটনাটি তদন্ত করতে আসে। তারা বাসা ও আশপাশ এলাকা তদন্ত করে জানতে পারে ওই দুই যুবক কম্পিউটার ব্লাস্টের শিকার হয়েছে। কিন্তু প্রশ্ন ওঠে, একটি সাধারণ কম্পিউটার কিভাবে এত বড় বিস্ফোরণ ঘটাতে পারে? কেন শুধু ওই দুই যুবকই আগুনে পুড়ে গেল, অথচ বাসার অন্য কিছুই ক্ষতিগ্রস্ত হল না? তদন্তে তারা ওই দুই যুবকের একটি মোবাইল ফোন উদ্ধার করে। সেটি পরীক্ষা করে দেখা যায় তারা নিজেদের মধ্যে মেসেজে পুরো পরিকল্পনা আদান-প্রদান করেছিল, কবরের ভেতর CCTV ক্যামেরা বসিয়ে দেখা যে রমজানে আজাব হয় কিনা। কিন্তু তারা ভুলে গিয়েছিল আল্লাহ তালার বিধান নিয়ে কেউ ছিনিমিনি খেললে তার পরিণতি কত ভয়াবহ হতে পারে। তারা যে আজাব দেখতে চেয়েছিল, আল্লাহ সেই আজাবই তাদের ওপর নাজিল করলেন। বন্ধুরা, আল্লাহ তালার নিয়ম অমান্য করে অনেকেই অনেক কিছু করেছে, কিন্তু তাদের পরিণতি হয়েছে অত্যন্ত ভয়াবহ। শুধু পাকিস্তান নয়, ভারতেও এমন ঘটনা অহরহ ঘটে। আল্লাহ তালা সেই কাফেরদের সময় দেন শিক্ষা নেওয়ার জন্যে, কিন্তু তারা সেই সুযোগ হারিয়ে ফেলে। ফলে তাদের ওপর নেমে আসে আল্লাহর ভয়াবহ আজাব। মহান আল্লাহ তালা রব্বুল আলামিন আমাদের সবাইকে এই সব পাপ কাজ থেকে দূরে থাকার তৌফিক দেন এবং পবিত্র মাহে রমজানে ৩০টি রোজা রাখার শক্তি বৃদ্ধি করুন। আমিন।